নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কালো জিরে দিয়ে বেগুনের দুর্দান্ত স্বাদের একটি recipe আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আর একবার এইভাবে বানানো দেখা মাত্রই কিন্তু বাড়িতে আপনারা বানাতে শুরু করে দেবেন। আর এটা খেতে কিন্তু দারুণ হয়, দুর্দান্ত স্বাদের হয়। ভাত কিংবা রুটির সাথে আপনারা খেতে পারেন। আর তার জন্য দেখতেই পেলেন দুটো বেগুন নিয়েছি। বেগুনগুলো সরু কিন্তু একটু বড় সাইজের বেগুন। আর বেগুনগুলোকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। আপনাদের কাছে যদি এরকম সরু বেগুন না থাকে, এর পরিবর্তে বড় বেগুন থাকলেও সেটাকেও একটু ছোট ছোট পিস করে কেটে নেবেন, তাতে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। দেখুন দুটো বেগুনকেই কিন্তু আমি একইভাবে কেটে নিচ্ছি। আর বেগুনটা অবশ্যই কচি বেগুন নেবেন, দেখে নেবেন ভিতরে কোনো পোকা যাতে না থাকে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বেগুনের recipe অবশ্যই তৈরি করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বেগুনগুলোকে কেটে জলের মধ্যে কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে নেবেন, নাহলে বেগুনগুলো কিন্তু কালো হয়ে যাবে। বেগুনগুলো ধুয়ে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে জল ঝরিয়ে তুলে নিলাম। এবারে এই বেগুনের মধ্যে অল্প পরিমাণে লবণ আর হলুদ আমি ছড়িয়ে ছড়িয়ে দেব। আর নিয়ে নিয়েছি এক চামচ কালো জিরে। এবারে লবণ আর হলুদটা ভালো করে কিন্তু চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে বেগুনের মধ্যে, দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। আর আপনারা যদি একটু মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এর মধ্যে অল্প পরিমাণে মিষ্টিও দিয়ে দিতে পারেন। দেখুন এতে কিন্তু মাখানো যাচ্ছে না, প্লেটের মধ্যে আমি একটা বড় বোলের মধ্যে ঢেলে নিয়েছি বেগুনগুলোকে। নিয়ে খুব সুন্দর করে এই বেগুনগুলোকে মাখিয়ে নেব। সমস্ত বেগুনের টুকরোর মধ্যে যাতে এই লবণ আর হলুদ ভালো মতন লেগে যায় সেইভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। বেগুনগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার ওভেনে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 চামচ মতন সর্ষের তেল। খুবই অল্প তেলে কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে, খুব বেশি তেলের প্রয়োজন নেই আর খেতে হবে দুর্দান্ত। এবার দেখুন একে একে বেগুনের টুকরোগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত বেগুনগুলো কিন্তু একই সঙ্গে দিয়ে দেব। আর যদি বেগুনের পরিমাণ বাড়ান বন্ধুরা, তাহলে একটা ব্যাচে কিন্তু ভাজা যাবে না, এটাকে দুটো ব্যাচে ভেজে নিতে হবে। যেমন বেগুন বাড়াবেন সেই হিসেবে অন্য উপকরণগুলোও কিন্তু বাড়িয়ে নিতে হবে। এবারে ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতন রেখে নিয়ে ঢেকে লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। 5 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন সমস্ত বেগুনের টুকরোগুলো কিন্তু আমি উল্টিয়ে দেবো আস্তে আস্তে।
আর এইভাবে লো ফ্লেমে কিন্তু বেগুনগুলোকে ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন, আর খুবই অল্প তেলে কিন্তু বেগুনটা ভেজে নিচ্ছি। এইভাবে একটা একটা করে বেগুন আমি উল্টিয়ে দেব, সমস্ত বেগুনগুলোকে উল্টিয়ে। আর আপনাদের বেগুন দেখে নেবেন মাঝে একবার চেক করে, খুব বেশি সময় ঢাকা দিয়ে রাখলে কিন্তু পুড়ে যাবার সম্ভাবনা থাকবে, তাই সেটা বুঝে কিন্তু বেগুনটাকে এরকম ঢাকা চাপা দিয়ে ভেজে নিতে হবে। 4 মিনিট কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 4 মিনিট পরে আবারও আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে দু পিঠ বেগুনগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছিলাম। এখনও কিন্তু বেগুনগুলো ভালো মতন সিদ্ধ হয়নি, তাই আবারও আমি এইভাবে উল্টিয়ে ঢাকা দিয়ে এবার আর বেশিক্ষণ রাখবো না, প্রায় 2 মিনিট মতন রান্না করে নেবো লো ফ্লেমে। 2 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 2 মিনিট হয়ে গেছে। এবারে কিন্তু বেগুনগুলো খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এইভাবে বেগুনগুলোকে এমন করে ভাজতে হবে যাতে বেগুনগুলো খুব ভালো মতন সিদ্ধ হয়ে যায়। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে কিন্তু কড়াই থেকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেমন কালার চেঞ্জ হয়ে গেছে, আর এটা কিন্তু খুব সুন্দরভাবে বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু বেগুনগুলো একদম কচি, খুব একটা বেশি সময় কিন্তু লাগেনি। বেগুনগুলোকে তুলে নিয়ে আবারও কড়াইটা পরিষ্কার করে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে কিন্তু খেতে সুস্বাদু হবে। এবারে সর্ষের তেলটাকে পুরো কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, আর যে কালো জিরেটা নিয়েছিলাম 1 চামচ, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে 4-5 কোয়া রসুন আমি থেতো করে নিয়েছিলাম, সেই রসুনটা এর মধ্যে দিয়ে একটু লালচে রং তরিয়ে যখন রসুন থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করবে সেই অবধি কিন্তু আমাদের রসুনটা ভেজে নিতে হবে। দেখুন রসুনটা একদম কালার চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, কিন্তু খেয়াল রাখবেন পুড়ে যাতে না যায় রসুনগুলো। এবারে একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম মিডিয়াম সাইজের, সেটা এর মধ্যে দিয়ে পেঁয়াজটাকেও আমি ভেজে নেব। তবে পেঁয়াজটা খুব বেশি লালচে করে ভাজার কোনো দরকার নেই। পেঁয়াজটাকে এমন করে ভাজতে হবে যাতে এর কাঁচা ভাবটা কিন্তু বজায় থাকে, একেবারে লালচে যাতে না হয়ে যায়। এইভাবে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আর যারা কাঁচা ভাব পছন্দ করেন না তারা ভালো করে ভেজে নিতে পারেন, পেঁয়াজটাকে একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে পারেন। এবারে দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে ভালো করে লবণটা মিশিয়ে নিচ্ছি, পেঁয়াজের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার পেঁয়াজগুলোকে কড়াই থেকে তুলে নেব। পেঁয়াজ রসুন সমস্ত কিছু খুব ভালো করে কড়াই থেকে তুলে নিতে হবে। এবারে যে বেগুনগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেগুলো কিন্তু এখনও ভালোই গরম আছে, তাই একটা চামচ দিয়ে বেগুনগুলোকে একটু ভেঙে নিতে হবে। এইভাবে বেগুনগুলোকে আমি ভেঙে নেব।
বন্ধুরা, ভাত কিংবা রুটির সাথে এইভাবে বেগুনের রেসিপি একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর একবার এইভাবে বানিয়ে খেলে বন্ধুরা বারবার কিন্তু এইভাবে বানিয়ে খাবেন। এটা খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর খুবই সুস্বাদু হয় খেতে। দেখুন, বেগুনটাকে ভালো করে ভেঙে নিয়েছি। আর বেগুনটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে যাতে বেগুনগুলো ভালো মতন সিদ্ধ হয়ে যায়। বেগুনগুলোকে দেখতেই পাচ্ছেন কিভাবে ভেঙে নিয়েছি। এবার যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, কালো জিরে, সেটা এর মধ্যে বেগুনের মধ্যে দিয়ে দেবো। আর খানিকটা কাঁচা পেঁয়াজ আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। এই রেসিপির মধ্যে আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করব। আপনারা চাইলে যেমন বেগুন পোড়ার মধ্যে শুকনো লঙ্কা ভেজে মাখে সেইভাবে শুকনো লঙ্কা পছন্দ করলে আপনাদের পছন্দ মতন ঝালটা ভেজে এতে ব্যবহার করতে পারেন। যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে ব্যবহার করবেন। আর কাঁচা লঙ্কাটা যদি মনে করেন ভেজে নেবেন, তাহলে যখন পেঁয়াজ ভেজেছিলাম তখন কিন্তু কাঁচা লঙ্কাগুলো আপনাদের স্বাদ অনুসারে নিয়ে ভেজে নেবেন। যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে ঝাল এতে ব্যবহার করবেন। আর বন্ধুরা, বেগুন ভর্তা আমরা পুড়িয়ে অনেকেই খেয়ে থাকি বা আমরা খাই, বেশিরভাগই আমরা বেগুন ভর্তা পুড়িয়েই খাই, তার স্বাদ তো অসাধারণ হয়। কিন্তু বেগুন পোড়ানোর পরে দেখবেন বেগুনটা চুষে যায় একদম। অনেক বড় বেগুন কিন্তু যখন খোসা ছাড়িয়ে মাখা হয় তখন কিন্তু অনেকটাই কমে যায়। আর বেগুন এইভাবে একটু ভেজে যদি এইরকম ভর্তা বানিয়ে নেওয়া যায় তাতে কিন্তু এর ঝামেলাটা অনেকটাই কমে যায়। যেমন বেগুন পোড়ানোর পরে খোসা ছাড়াতে হয় ভালো করে, সেটা একটা সমস্যা। কিন্তু এইভাবে যদি ভেজে নিয়ে এইভাবে যদি ভর্তা বানান, এর স্বাদ কিন্তু অতুলনীয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভাত কিংবা রুটির সাথে দারুণ হয় খেতে। আর বন্ধুরা, বাড়িতে যদি ধনে পাতা থাকে অবশ্যই ধনে পাতা কুচিয়ে এর মধ্যে দেবেন, তাতেও খেতে দারুণ হবে। যেহেতু আমার কাছে ধনে পাতাটা নেই তাই এতে আর দিলাম না। এইভাবেই কিন্তু মেখে নিলে তাতেও খেতে অসাধারণ লাগবে। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব সুন্দর করে ভালো করে বেগুনগুলোকে মেখে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বেগুন ভর্তা অবশ্যই তৈরি করে খাবেন। আর এর মধ্যে খানিকটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম।